সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
Is a very easy country. They made it. We did not. We work there for the money. We pay our taxes, then sending money to our native country, to my mother, father, brother and sisters. আমরা ওখানে যখন কাজ করি, আট ঘন্টা পায়ের উপর কাজ করার পর মনে হয় যদি আরেকটু কাজের সুযোগ পেতাম, তাকে বলা হয় ওভারটাইম। ওভারটাইম সম্পর্কে বলার আগে সবাইকে ধন্যবাদ, শ্রেণী মতো সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। লোভ আমাদের যে কাজ করে না তা না, আমরা আট ঘন্টা পায়ের উপর কাজ করার পর আরেকটি কাজ, যেটাকে আমরা সেকেন্ড জব বলি বা ওভারটাইম করার চেষ্টা করি। নিজ কাজেই যদি আমরা ওভারটাইম করি, টাইম অ্যান্ড হাফ, এক টাকা বেতন হলে সেখানে দেড় টাকা পাই। নিজের দিকে তাকাই না। আমি ষোলো বছর দু মাস পর আমার মাকে দেখতে এসেছিলাম। গত ফেব্রুয়ারির আট তারিখে বাংলাদেশে পা রাখি। প্রথম আমাকে অবাক করে আমাদের চাকরদের যা গাড়ি আর আমরা মালিকদের যে গাড়ি। আমি বাংলাদেশের সবচেয়ে বড় অবাক হই যে আমাদের চাকরদের যে গাড়ি, আমাদের যে গাড়ি, আমাদের হলো Tesla, charge charged motor vehicle Tesla. আমাদের বাঙালিরা আবিষ্কার করেছে তিন হুইলের টেসলা, চার্জড বাইক বা রিক্সা। আমরা উদ্ভাবন করতে পারি, কিন্তু উপযুক্ত সবকিছু আমাদের হাতের নাগালে না থাকাতে আমরা হয়তো টেসলা গাড়ি আবিষ্কার করতে পারিনি, কিন্তু আমাদের বাঙালি বাংলাদেশের বৈজ্ঞানিকরা কিছু আবিষ্কার করে ছেড়েছে। আমি দু মাস বাংলাদেশে থেকে যখন চলে যাই, তার আগে আমার কাছে মনে হলো পুলিশ মহাশয় আমরা চাকর বাকর। আমার অভিজ্ঞতা থেকে বলছি, যখন আমি বাংলাদেশ ছেড়ে প্রথম আমেরিকায় যাই, যে কোনো একটা কারণে পুলিশের সামনে পড়ি এবং পুলিশ আমাকে আমার কথোপকথনকে সে ইন্টারাপ্ট করে বলল। আমি তার সাথে কথা বলছিলাম এভাবে, sir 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 বলতে বলতে আমার মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছিল। তখন সেই পুলিশ অফিসার বলছে আমাকে, why you calling me sir? You paying my salary, you are my boss, I have to call you sir. Why you calling me sir? Is there any problem? I said, that's the way we talk in our country. Nobody said that I'm the boss, you are the servant. Well, I'll correct myself. ওই দিন থেকে আমি কাকে আর সহসা স্যার বলতে আমি পারি না, শুধুমাত্র আমার শিক্ষকদেরকেই স্যার বলি, আর ম্যাজিস্ট্রেট সাহেবকে স্যার বলতে আমার খুব কষ্ট হয়।
ম্যাজিস্ট্রেট সাহেব সম্মান পেতে পারে, যেমন Aminul Islam, Mister Aminul Islam, that's enough to respect him. আমার স্যার বলার দরকার নেই। ম্যাজিস্ট্রেট সাহেবা, ওনাকে আমাদের ম্যাডামও বলার দরকার নেই। ম্যাডাম কথার যদি শাব্দিক অর্থ আপনাদের বলি, আপনারা কেউ আর কাউকে ম্যাডাম বলবেন না। ম্যাডামকে আবার ছোট্ট করে বলা হয় মিস, সরি, ছোট্ট করে বলা হয় ম্যাম। ম্যামও বলার দরকার নেই, ম্যাম মিন্স ম্যাডাম। যে শব্দটা বলতে হয় সেটা হলো মিস। যেমন Miss Kanta is here with us on the dais. Audience, anybody can call her Miss Kanta, nothing more than that. আমি ওর পরে আরেক যে জায়গায় আসবো সেটা হলো যে এটা হলো আমেরিকান সিস্টেমটা আমি বললাম। আমরা যে সিস্টেমটা ফলো করি তার ঠিক উল্টোটা, আমেরিকার উল্টোটা। ওদের গাড়িগুলো চলে লেফট হ্যান্ড সাইডের ড্রাইভ, আমরা চালাই রাইট হ্যান্ড সাইডের ড্রাইভ গাড়ি। ওদের সুইচগুলো উপর দিকে উঠালে বাতি জ্বলে, আমাদের দেশে নিচের দিকে নামালে বাতি জ্বলে। কলের পানি আমরা ওখানে এই লেফট টার্নে ঘোরালে পানি আসে, এখানে রাইট টার্নে ঘোরালে, মানে পুরো উল্টো একটা দেশ। তো এই উল্টো দেশে এখন কিছুদিন আগে আমরা যেটাতে ছিলাম, পিয়ন থেকে প্রধানমন্ত্রী সব number two was it, but we want no more that. আমরা চাই ওই ওইটা যেন না থাকে। এখন যেন আমাদের দেশ, আমাদের দেশ বাংলাদেশ, এ কথা বললেও ভুল হবে, আমরা গ্লোবাল ওয়ার্ল্ডের প্রত্যেককে এখন আমরা citizen, we are the citizen of global world. আমাদের স্ট্যান্ডার্ডটা ওই জায়গায় নিতে হবে। আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করব। সেটা হলো, আমাদের দেশে যিনি কাদের সাহেব ছিলেন, আওয়ামী লীগের যিনি ছিলেন সেক্রেটারি, উনি একদিন দেখাচ্ছেন যে উনি একটা মোটর বাইকে করে অফিসে যাচ্ছেন। মোটর বাইকে করে অফিসে যাচ্ছেন, একজন ভদ্রলোক চালাচ্ছেন আর উনি পেছনে বসে আছেন। তো আমেরিকাতে একটা সিস্টেম হলো, একই মোটরসাইকেল দুইজন পুরুষ উঠবে না, আমাদের দেশে তিনজন চারজন উঠে। একজন পুরুষ তার পেছনে উঠতে পারবেন একজন মহিলা, আর দুজন পুরুষ উঠবেন তখন যদি তারা পার্টনার না হয়, গে না হয়, হোমোসেক্সুয়াল যদি না হয়, তারা উঠবে না। যারা গে পার্টনার তারা উঠবে। তাহলে ওবায়দুল কাদের সাহেব কি হলেন? আমেরিকানরা বলতেছে, why this gentleman behind the other gentleman, is he gay? তখন আমাকে কি বলতে হয়? Yes or no? আমি আমি বলছি সেদিন মেবি। তারপরে আরেকদিন একজন ভদ্রলোক জুনায়েদ আহমেদ পলক, উনিও আপনারা হয়তো দেখে আছেন বা দেখেছেন হয়তোবা, উনিও একটা মোটরসাইকেল একজন ভদ্রলোক চালাচ্ছে, তার পেছনে উনি বসে আছে, ঠিক একইভাবে মজিব কোট গায়ে দেওয়া।
তো মুজিব কোট যখন এরও গায়ে ছিল তখন আমাকে বলছে, is this guy gay? Maybe. Why you saying maybe? They are gay, why they are riding like that? আমি বললাম যে এটা হয় এই জন্যই যে আমাদের দেশে অন্য কোনো বাহন না থাকাতে এটা বাধ্য হয়। বলে they don't know the rules, তারা কি রুলস জানে না? আমি বলছি, no, they don't know. এভাবে যেদিন আমাকে স্বীকার করতে হলো যে হয়তো বা আমি জানি না, কারণ আমি তো অনেক বছর দেশে নাই, তারা gay or not, I am not sure about it. Then যখন আমাদের চব্বিশ সালের নির্বাচন হলো, পার্লামেন্টে যখন আমাদের কিন্ডারগার্টেনের ড্রেস পরায় দেওয়া হলো, সাদা শার্ট, কালো ভেস্ট অথবা মুজিব কোট, তখন আমেরিকান আমার এক ফ্রেন্ড বলল যে all the motherfuckers are gay, why they are in the parliament? Just keep in your mind, this is global world, they can say anything whatever they like. আমি যে এফ ওয়ার্ড ইউজ করছি এটা কিন্তু ওদের একেবারে পানি ভাত। আমরা যেমন জিজ্ঞেস করি what you what you are doing, এখন আমেরিকান মডার্ন ইংলিশ যেটা what the fuck you are doing, আমরা বলি I guarantee ইট, ওরা এখন আর ওইটা বলে না, I gotta fucking T on it. ওই ওয়ার্ডগুলো এখন ওদের কাছে মডার্ন ইংলিশ। আমরা যেই ইংলিশ বা যেটা ইউজ করি সেটা অনেক ব্যাকডেটেড। তারপরে যেই thee, know thyself, I live for thee, এই কথাগুলো আমরা টি এইচ ডাবল ই মানে তোমার, দাইসেলফ নিজে, তো এই যে ইংলিশগুলো চলে আসলো, মি, you, এগুলো চলে আসছে। এখন ওই যে আমি যে এফ ওয়ার্ড দিয়ে যেগুলো বললাম, আমেরিকান মডার্ন ইংলিশ এখন ওগুলোতে চলে গেছে। আমেরিকান কোনো ছবি যদি আমাদের বাংলাদেশে ইংলিশে যারা মাস্টার্স, কেন মাস্টার্স করার পরে যারা পিএইচডি করছে, ওরা ওই ছবিগুলো আর বুঝবে না, কারণ we are not practicing that modern English. আমি ওখানে আছি সাড়ে ষোলো বছর থেকে, আমি আমার মাকেও দেখতে আসিনি, কারণ আমি দেখলাম যে যেই স্কুলে আমি আসছি ওটার নাম আমেরিকা, সভ্য একটা দেশ, এখানে যদি একদিন অ্যাবসেন্ট থাকি কিছু মিস করব, মিস করে আবার ক্লাস আমি একত্রিত করতে পারবো না। আর সবশেষে একটা কথা বলি, এই কারণে আসিনি। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমেরিকা আমাকে আকৃষ্ট করেছে সেটা হলো ও দেশের ট্রান্সপোর্টিং সিস্টেম, ট্রান্সপোর্টেশন। এত আইনভাবে তারা তাদের ট্রান্সপোর্টেশন সিস্টেমটাকে রাখছে, যেমন তাদের রোডস তেমন তাদের ভেহিকেলগুলো, এগুলোর ফিটনেস থেকে শুরু করে যে পদ্ধতিতে আসে। আমি ওই সাবজেক্টে ইন্ডিয়ানা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করছি, ফোর ইয়ার্স কলেজ। এবং